আসসালামু আলাইকুম। আপনারা জাপান কেনো যাবেন, জাপান নিয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন থাকে। আমাকে যে প্রশ্নগুলো আপনারা করেছিলেন সেটা হলো জাপানের দেশ কেমন, জাপান গিয়ে কি করব, জাপানে কি কাজ, জাপানে কি কাজ পাওয়া যায় কিনা, বা জাপানের বেতন কেমন, জাপানের সুযোগ সুবিধা কেমন, আসলে জাপান বেটার হবে না ইউরোপ বেটার। আপনারা সংযুক্ত আরব আমিরাতে অনেকে থাকেন, অনেকে আমাকে এই ধরনের প্রশ্ন করেন। আপনাদের প্রশ্নের শর্টকাট কিছু উত্তর দিব। আর যেহেতু আপনারা জানেন যে ভিডিওতে আসলে ডিটেলস কথা বলা যায় না, তো আপনারা যারা ডিটেলস জানতে চান সেক্ষেত্রে আমাদের অফিস আল্লাহ রোড, দেরা দুবাই, সরাসরি অফিসে এসে কথা বলতে পারেন। হোয়াটসঅ্যাপে কোনো ফোন দেবেন না, ডিরেক্ট অফিসে আসবেন, অফিসে এসে কথা বলবেন, তাহলে বিস্তারিত ক্লিয়ার হবেন আশা করি ইনশাল্লাহ। তারপরেও আমি যতটুকু উত্তর দেওয়ার চেষ্টা করবো আর কি সম্ভব হলে। জাপানের দেশ হিসেবে অনেক সুন্দর এবং খুব সভ্য একটি দেশ। এত সভ্য দেশ আসলে পৃথিবীর অন্য কোনো দেশ এত সভ্য দেশ কিনা আমার জানা নেই, তবে আমার জানা মতে পৃথিবীর সবথেকে সভ্য দেশের মধ্যে প্রথম ক্যাটাগরির মধ্যে সেটা হলো জাপান। দ্বিতীয়ত জাপানে গিয়ে ভালো কাজ করা যায়, অনেক ভালো ভালো কাজ আছে সেখানে। আপনার যদি ল্যাঙ্গুয়েজ স্কিল থাকে সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা। অনেক সময় দেখা যাচ্ছে ডিরেক্ট কোনো কোম্পানিতে আপনি জয়েন করছেন, কোম্পানি আপনাকে ওয়ার্ক পারমিট করে দিচ্ছে, এই সুবিধাগুলো পাওয়া যায়। আর স্যালারি অনেক ভালো আলহামদুলিল্লাহ ওখানে। সো আপনার সে সম্ভাবনাময় একটা দেশ এবং কাগজপত্র করার ক্ষেত্রেও খুবই সহজ তুলনামূলক। যদি আপনারা পয়সা খরচ করেন সেক্ষেত্রে আপনি ওখানে গিয়ে ওয়ার্ক পারমিটে ট্রান্সফার হতে পারবেন। ভিজিট টু ওয়ার্ক পারমিটে যদি কনভার্ট করেন সেক্ষেত্রে আপনার সহজ হবে এবং বৈধভাবে থাকতে পারবেন। আর জাপানে কি কি কাজ, জাপানে মূলত ওখানে বেশিরভাগ কাজ হলো কনস্ট্রাকশন সেক্টরে কাজ আছে, সিকিউরিটি গার্ড সিকিউরিটি গার্ডের কাজ আছে এবং বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ আছে। এবং আপনারা যারা বাংলাদেশের মানে বিভিন্ন অঞ্চলের মানুষ, যেমন মুন্সিগঞ্জের মানুষ বা বিভিন্ন এলাকার মানুষ আছেন এমন যে কাঠের ঘর বানায়, সে কাঠের ঘর বানায় এবং কাঠের ঘর ভাঙে, এই কাজগুলোও কিন্তু ওখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। সো জাপানে অনেক, জাপান একটি সম্ভাবনাময় একটি দেশ, অনেক সুন্দর একটি দেশ আপনাদের জন্য, যারা আপনারা কম টাকায় ভালো দেশে যেতে চান, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত থেকে। সো আপনাদের জন্য বেস্ট কান্ট্রি হলো জাপান। তবে অবশ্যই জাপানে যাওয়ার ক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে, সেটা হলো বিশেষ করে অনেকেই প্রশ্ন করেন জাপান এয়ারপোর্ট থেকে ব্যাগ পাঠায় কিনা ভিজিট বিষয় গেলে। আসলে ভিজিট বিষয় গেলে তো ব্যাগ পাঠানোর কথা না, কিন্তু আপনি কেন ব্যাগ পাঠায়, আপনি সেই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে পারেন না। আপনাকে প্রশ্ন করছেন, আপনি প্রশ্ন করছে যে আপনি কেন যাবেন, আপনি উত্তর দিচ্ছেন যে আমি ঘুরতে যাব, এটুকুই। কিন্তু এটার প্রপার যথাযথ উত্তর যদি আপনার জানা থাকে, দিতে পারেন, তাহলে আপনার জন্য এন্ট্রি করাটা সহজ হবে। যেহেতু আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাচ্ছেন, আপনার পাসপোর্ট সাদা, কোথাও ট্রাভেল করেন নাই, তো সেক্ষেত্রে কিছুটা জটিলতা ফেস করতেই হবে, জটিলতা থাকবেই। তো এই বিষয়গুলো ক্লিয়ার হওয়ার জন্য আমাদের অফিসে আসবেন, ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। পরামর্শের জন্য কোনো চার্জ নেই আমাদের। আর আপনারা জানেন যে আমাদের অক্টোবরে, এই পঁচিশ সালে অক্টোবর আমাদের গ্রুপ ট্যুর রয়েছে, সে গ্রুপ ট্যুরে যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।